আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর সুতি কালার গ্যারান্টি ম্যাক্সি দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি থাকবে, সামনে বুতাম থাকবে, আবার দুই পাশে চেইনও থাকবে, ঠিক আছে? সো এটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অনেকগুলো কালার, আমরা আগে কালারটা দেখিয়ে দেবো, তারপর ডিটেলে চলে যাবে। এটা দেখেন, এটা একদম খয়েরি, একদম ডিপ খয়েরি কালার, ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার।
হাতের লেস করা,
টোটাল ম্যাক্সিটা হাতায় লেস করা আছে, বডিতে লেস করা আছে, কোয়ালিটি ফুল সফটের মধ্যে পাচ্ছেন, একদম ঢিলে ঢালা পেয়ে যাবেন।
একদম কোয়ালিটি ফুল ফ্যাব্রিক।
হ্যাঁ, আর অবশ্যই নেয়ার আগে বডি লং কনফার্ম করে নেবেন, ঠিক আছে?
কনফার্ম করে নেবেন। হ্যাঁ, ঘের টের আপনার হবে কিনা এটা কনফার্ম করে নেবেন।
প্রাইস থাকছে চারশো করে, মাদার কেয়ার থাকছে একদম চারশো।
চারশো করে।
এটা হচ্ছে আরেকটা মাদার কেয়ার। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু কালার গ্যারান্টিতে থাকবে, বডিতে বোতাম দেয়া আছে এবং দুই পাশে জিপার দেয়া আছে, ঠিক আছে?
দুই পাশে জিপার দেওয়া আছে,
কালার আছে এটা সেম ডিজাইনের মধ্যে কালারও আছে, ঠিক আছে? এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার, প্রাইস থাকছে চারশো। এটা দেখেন একদম সফট, কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার, ঠিক আছে? একদম সফট পেস্ট কালার, এটাও কিন্তু দুই পাশে জিপার থাকবে, সবগুলোতেই জিপার থাকবে।
দুই পাশে জিপার অবশ্যই, সব জিপার থাকবে।
যেহেতু মাদার কেয়ার ম্যাক্সি দেখাচ্ছি এবং কালারও গ্যারান্টি থাকবে।
সামনে সামনে
পঞ্চাশ পঞ্চাশের মতো বডি হয়ে যাবে, তাই না?
জি জি ঘের আছে।
ঘের আছে ভালো। কালার দেখাচ্ছি সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে?
জি জি, চারটা কালার।
সেম ডিজাইনের মধ্যে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
এই এই হ্যাঁ,
আমরা পেস্ট খুলেছি, ম্যাজেন্ডা খুলেছি, এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে আপনার সুন্দর একটি রেড কালার, ঠিক আছে? রেড কালার। এই যে আরো অনেক প্রিন্ট আছে, প্রাইস থাকবে চারশো করে, colour hundred percent guarantee, price হবে চারশো করে।
সেম সেম চারশো করে। এগুলি quality full
যার যার ভাল লাগবে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সামনে বোতাম দেয়া আছে, সামনে জিপার আছে, ঠিক আছে? জিপার আছে এখানেও, এখানেও আবার দুই পাশে জিপার, সামনে মাঝখানেও জিপার আছে, তিন জায়গায় জিপার।
দুই পাশে জিপার।
সেম থাকছে মাদার কেয়ার, প্রাইসও সেম থাকছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি সব কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির ম্যাক্সি দেখাচ্ছি।
হ্যাঁ, জিপ লেস টেস করা আছে মালগুলি দেখতে খুব সুন্দর,
এই দেখেন লেস মেস করা আছে, সব করা আছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার থাকছে, ফ্যাব্রিক্স গুলো এত সফট। এই যে দেখেন, এই যে দেখেন
সুন্দর, অনেক সফট।
ফ্যাব্রিক্স একদম নরম ফ্যাব্রিক্সে থাকছে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন।
লেস টেস করা আছে, দেখতে খুব সুন্দর হবে, পরে আরাম পাবে।
দেখেন লেসও করা আছে, দেখতে অনেক স্টাইলিশ।
হ্যাঁ, লেস
এই দেখেন লেস করা আছে, প্রাইস থাকবে কালার গ্যারান্টি সহকারে, দাম থাকবে চারশো।
চারশো করে,
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, দাম থাকবে চারশো টাকা। এই দেখেন, এটা দেখেন কালারটা এত সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো, দুই পাশে চেইন দেয়া আছে, সবচাইতে হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স, তাই না?
অনেক সফট। জি জি জি, অনেক বড় ওভার সাইজ, বডিটা মাইপা দেয় যায়।
একদম অনেক কোয়ালিটি ফুল এবং এগুলো ওভার সাইজ। অনেকে আছেন না যে আপনার প্রেগনেন্সির সময় একটু বেশি হেলদি হয়ে যায় বা স্বাস্থ্য বেড়ে যায় প্রেগনেন্সির কারণে, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেটটা একটু বেশি বড় হয়ে যায়, এগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে, পঞ্চাশ টাকা।
এই ফ্যাব্রিক্সের যেটা থাকবে এটা চারশো পঞ্চাশ করে, ফ্যাব্রিক্সও বেশি, কাপড়ও ভালো। দেখেন পেটের এই দিকে কিন্তু ঘের আছে, এই দেখেন সত্তর ঘের আছে, দেখেছেন?
সত্তর
এই যে সত্তর ঘের আছে পেটে, আর বডি আছে চুয়ান্ন পঞ্চান্ন, মানে পঞ্চাশের চাইতেও বেশি, চুয়ান্ন পঞ্চান্ন আছে।
চুয়ান্ন পঞ্চাশ, অনেক বেশি,
যারা একটু বেশি হেলদি তাদের জন্য এটার প্রাইস থাকবে, কালার গ্যারান্টি থাকবে চারশো পঞ্চাশ।
তারা এগুলো চারশো পঞ্চাশ।
কি কালার আছে আরো?
জি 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 কালার
আচ্ছা দেখি, এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা এগুলোর দাম।
কালার
এই দেখেন অনেকগুলো কালার, খুবই নরম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এই দেখেন বডি হবে চুয়ান্ন পঞ্চান্ন, আর পেটের দিক দিয়ে হবে প্রায় সত্তর মতো হয়ে যাবে, যারা একটু ওভার হেলদি তাদের জন্য। এখন দেখাচ্ছি আর আরেকটা বুটিক্স ডিজাইনের, দেখেন এটাও মাদার কেয়ার না?
জি জি মাদার এমব্রয়ডারি করে দুই পাশে দুই পাশে
গলায় কত সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে চেন আছে, এখানে চেন, আর সামনে দুইটা বাটন। কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন একে কর্পোরেশন থেকে দেখিয়েছে এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।